একটা মজার ঘটনা শোনেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামরায়, হুজরায়, ঘরে গেছেন। আমি নিজে আরবি কিতাবে পড়ছি, আজ-জুহাদু মিআতুন, এই কিতাবে গিয়ে দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাটাইয়ের মধ্যে শোয়া, শুধু চাটাইয়ের উপরে, এই চাটাই, মাথার নিচে একটা খেজুরের ছাল দিয়ে বানানো ছোট্ট বালিশ। হযরত ওমর দেখলেন মাথার উপরে একটা চামড়া ঝুলানো নামাজের জন্য, পায়ের নিচে কিছু ছাতু, যেগুলো পানি দিয়ে গুল্লা খায়, আগের দিনে খাইতো খুব, এই ছাতু, এই ছাতু অল্প কিছু, এই চারটে আইটেম, একটি চাটাই, একটা খেজুরের ছালের বালিশ, আর একটি চামড়া, আর কিছু ছাতু পানি দিয়ে গুল্লা খাওয়ার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর দেখলেন ওয়াকাদ আসারা ফি জামবিহি, নবীজির পুরা দেহের মধ্যে দাগ দাগ, চাটাইয়ের দাগ দাগ পড়ে গেছে। যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়নাতের সর্বশ্রেষ্ঠ সুন্দর ছিলেন, কাজে দাগ তো পড়বেই। এই পবিত্র সুন্দর চেহারায় শরীরে দাগ পড়ে গেছে চাটাইয়ে।